সরস্বতী পূজা উপলক্ষে আমন্ত্রণ কিংবা আমন্ত্রণ পত্র কিংবা কী করে পত্র লিখে কাউকে আমন্ত্রণ করতে হয় সে বিষয়ে এই চিঠির মধ্য দিয়ে জানানো হয়েছে। তাই শেষ পর্যন্ত দেখে প্রয়োজন মতো এই চিঠিটিও লিখে নিতে পারো। তো এই আমন্ত্রণপত্র লেখার ক্ষেত্রে প্রথমেই শুরুতেই লিখতে হবে যথাবিহিত সম্মানপূর্বক নিবেদন, এরপর সুধী, এই সুধীর পর কমা দিয়ে এই বছর অর্থাৎ 2026 সালে যে সরস্বতী পুজো হবে সেই তারিখ বাংলা এবং ইংরেজি দেয়া হয়েছে, সেই বিষয়টি লিখতে হবে। আগামী 9ই মাঘ 1432 ইংরেজি 23শে জানুয়ারি শুক্রবার শুক্লা শ্রী পঞ্চমী তিথিতে আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে সরস্বতী মায়ের পূজা অনুষ্ঠিত হবে। মহাশয় ওই দিনে সবান্ধবে আমাদের বিদ্যালয়ে উপস্থিত হয়ে ভুবনমোহিনী মায়ের দর্শন ও অঞ্জলি প্রদান করে আমাদের শুভ বাগদেবীর আরাধনাকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। এরপর লিখবে নিবেদন ইতি বিনীত, তারপর তোমাদের নিজস্ব স্কুলের নাম, অর্থাৎ তোমরা যে স্কুলে বর্তমানে পড়ছো সেই স্কুলের নাম দেবে এবং তার নিচে স্কুলের ছাত্রছাত্রী বৃন্দ লিখবে। তো তারপর এই পুজো নিয়ে যে তোমাদের অনুষ্ঠান রয়েছে সেই অনুষ্ঠান সূচি এখানে একটি দেয়া হয়েছে। এই মতো তোমরা যদি তোমাদের স্কুলে অনুষ্ঠান হয় সেইভাবে লিখবে, কিংবা যদি অন্য হয় সেইভাবে লিখে নেবে। তো অনুষ্ঠান সূচি 9ই মাঘ 23শে জানুয়ারি শুক্রবার সকাল 7টায় প্রতিমা স্থাপন ও পূজা। এরপর ওই একই দিনে অর্থাৎ 23শে জানুয়ারি সকাল 10টায় পুষ্পাঞ্জলি দান ও তৎপরে প্রসাদ বিতরণ এবং ওই একই দিনে সন্ধ্যা 7টায় ভোগ ও আরতি। এরপর 9ই মাঘ অর্থাৎ ওই একই দিন 23শে জানুয়ারি রাত্রি 8টায় সাংস্কৃতিক অনুষ্ঠান। এটা তোমাদের স্কুলে যদি হয় তবেই তোমরা লিখবে, যদি না হয় লেখার প্রয়োজন নেই। তারপর 10ই মাঘ 24শে জানুয়ারি শনিবার সকাল 8টায় ভোগ ও আরতি এবং ওই একই দিনে সন্ধ্যা 7টায় প্রতিমা নিরঞ্জন। এক্ষেত্রে তোমাদের বিদ্যালয়ে যদি প্রতিমা নিরঞ্জন অর্থাৎ মায়ের বিসর্জন যে সময় হবে সেইটা তোমরা উল্লেখ করবে। এবং তারপর এই চিঠির বাম পাশে তোমরা স্কুলের নাম এবং ঠিকানা দিয়ে দেবে। তো এইভাবে তোমরা তোমাদের বিদ্যালয়ে সরস্বতী পুজো হলে তার আমন্ত্রণ পত্র কিভাবে লিখতে হয় লিখতে।